যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
ফোনটা সুইচ অফ বলছে।
সুইচ অফ? কি অদ্ভুত ব্যাপার, চোর ছ্যাচর নাকি যে পুলিশের ভয় ফোন সুইচ অফ করে রেখেছে?
রোশনাই,
যাও নিজের কাছে যাও, আমি কাল সকালে আবার ফোন করব।
আর কত সাজা দেবেন আমায় স্যারজি? আমি কি ক্ষতি করেছি আপনার?
চিন্তা করো না রোশনাই, তুমি আমার দায়িত্ব। তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না, এটা আমার অঙ্গীকার।
এবার আমার আরণ্যককে ছাড়ো, নিজের স্বামীর মাথাটা খাও। আমি না সহ্য করতে পারছি না তোমাকে।
হচ্ছে না, প্রথম থেকে করো, আরেকবার করো, বারবার করে করো, একদম পারফেক্ট হতে হবে।
Aranyak,
It's okay, please carry on, carry on.
না না, অ্যাকচুয়ালি আমরা রিহার্স করছিলাম, তোমার অফিসের প্রোগ্রামটা যাবো বলে কনফার্ম করে দিয়েছি, তো তো ওই জন্য প্রিপেয়ার করার চেষ্টা করছিলাম। তোমরা কথা বলো, আমি আসছি।
অ্যাকচুয়ালি আপনাদের দুজনের সাথেই আমার দরকার ছিল, স্পেশালি আপনার সঙ্গে।
আমার সঙ্গে দরকার? বলো।
আমার অফিস থেকে অ্যাডভান্স পাঠিয়েছে, আমি ভাবলাম নিজেই আপনাকে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তোমার অফিসে আমি ওই অ্যাডভান্সের কথাটা বলেছিলাম, আশা করি তোমার তাতে কোনো সম্মানহানি হয়নি।
না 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 রোশনাই।